এ আব্বা, এ আব্বা, এখানে একটা সাইন মেরে দেন তো।
আরে বাপ, আমি তো চোখে কম দেখি, আমার চশমাটা একটু নিয়ে আয়।
এ আব্বা, চশমা টশমা লাগবে না বুঝছেন, আপনি একটা সাইন মেরে দেন। এটা হচ্ছে আমার কলেজের রেজাল্ট কার্ড।
ও,
আজকে থেকে আপনার সকল সয় সম্পত্তির মালিক কে? আমি। আমি।
<laughs> এই জমির দলিল দিয়ে ব্যাংকের থেকে দুই কোটি টাকা লোন এনেছি। তুই ওই দুই কোটি টাকা লোন শোধ দিয়ে তুই জমি নিয়ে যা।
<laughs> No, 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 no.